ও মুসলিম আমাদের উপর খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামা যায় না এখন। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেল দিয়েছে।
ওখানকার পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন আসছে মাঝে মধ্যে, ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছুই নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গা নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায় বাড়ি? আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে বেতবোনা।
যান, আপনারা যান, ওই বাগানে বসেন।
ঠিক আছে।
দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি 500 জন পরিবারের মতো লোক এখানে আশ্রয় নিয়েছে এই স্কুলে। তারা কি হয়েছে, ধুলিয়ান টাউন থেকে তারা এই মুসলিমদের অত্যাচারে অত্যাচারিত হয়ে তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছে। তাদের বাড়িঘর বোম মেরে, তাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে এবং মহিলাদের গায়ে হাত দিয়ে রেপ করে যে পরিস্থিতি তারা তৈরি করেছে, এখানে মা বোনেরা এখানে তাদের নিজের মান সম্মান ইজ্জত বাঁচাতে গিয়ে তারা নৌকাতে করে পালিয়ে এখানে রয়েছে এবং অনেক পুরুষ এখানে বোমার দ্বারা আগে আহত হয়েছে, অনেকের বোম লেগেছে শরীরে, হসপিটালে হয়েছে। এই ধরনের পরিস্থিতি যদি চলতে থাকে, বিশৃঙ্খল পরিস্থিতি, তাহলে সেখানে কিন্তু কেউ কোনো হিন্দুরা সেখানে বাঁচবে না। এখানে একটা লজ্জাজনক ঘটনা, এই ধরনের একটা পরিস্থিতি হচ্ছে, আর সেখানে আমাদের প্রশাসন নিশ্চুপ, প্রশাসনের কোনো ভূমিকা সেখানে নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা শুধু দর্শক হিসাবে দেখছে। সেন্ট্রাল ফোর্স সেখানে উপস্থিত রয়েছে, তা সত্ত্বেও পরিবেশ কন্ট্রোল করতে পারছে না। আরও সেন্ট্রাল ফোর্স সেখানে উপস্থিত হতে হবে, নাহলে কিন্তু সেখানে আমার মনে হয় কেউ সেখানে বাঁচবে না, কেনার কোনো গ্যারেন্টি নেই। আর এখানে তারা যে আশ্রয় নিয়েছে, সেই আশ্রয়ের জন্য সরকারিভাবে তাদের কোনো রকমভাবে সহযোগিতা পাচ্ছে না। সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত রয়েছে এখনও। তাদের খাবার দাবার, সকালে তিন বেলা খাবার, এখানে স্থানীয় যারা কার্যকর্তা, এখানে আমাদের কার্যকর্তারা রয়েছে, তারাই কিন্তু সহযোগিতা করছে যে তাদের দুমুঠো ভাত তাদের মুখে এনে দিচ্ছে। এই ধরনের ঘটনা লজ্জাজনক ঘটনা এবং আমরা সরকারকে ধিক্কার জানাই এবং প্রশাসনকে ধিক্কার জানাই, এইরকম পরিস্থিতি যেন তারা পরিবেশকে শান্ত করতে ব্যর্থ হচ্ছে।
মুসলমানের ছেলেরা আমাদের মেয়েদেরকে নিয়ে টানাটানি করছে। আমাদের মেয়েদের আমরা মান সম্মানে বাঁচাতে চাইছি। আপনাদের কাছে আবেদন করছি, আপনারা বাঁচান। বলেন না গো, বম চালিয়েছে, বম।
কারা বোম চালিয়েছে? ওরা বলতে?
আমাদের 4 নম্বর ওয়ার্ডে।
4 নম্বর ওয়ার্ডের কি নাম?
বলেন, নাম বলেন।
রাজা কে ওখানকার কাউন্সিলর, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আচ্ছা, টিএমসির কাউন্সিলর, ঠিক আছে। চেয়ারম্যান আছে। ও কি বলছে? ও?
ও কি বলবে, ও তো দাঁড়িয়ে থেকে কালী মন্দির ভাঙিয়েছে।
হ্যাঁ, দাঁড়িয়ে কালী মন্দির আমাদের ওখানে বিনয়বাবু মোড়ে 4 নম্বর ওয়ার্ডে।
রাজার নাম বলেন।
মন্দির।
এখানে আমরা এসে যা দেখতে পেলাম, আমাদের মা তুল্য মায়ের মতো বয়স্ক মায়েরা আজকে কাঁদছে, সুরক্ষিত দিতে পারছে না। আজকে ধুলিয়ান পৌরসভা থেকে 4 নম্বর 16 নম্বর ওয়ার্ড থেকে ওনারা পালিয়ে এসছে কালিয়াচক 3 ব্লকের আন্ডারে পারলালপুর হাই স্কুলে। এখানে আসা সত্ত্বেও এখানকার শাসক দলের নেতারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনাদেরকে আতঙ্কের ভয় দেখাচ্ছে।
হ্যাঁ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।